দু হাজার চব্বিশ নতুন বছর পড়ার পর থেকেই শীতও পড়ছে ভীষণভাবে। আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি আমি তো মানে অবাক। আমি তো ভাবলাম আমি কি খুব সকালে উঠে গেছি, কিন্তু দেখি না, ঘড়িতে তখন আটটা বাজে আগের দিনের মতনই। তো আমি আজ দুদিন ধরে আটটার সময় উঠছি প্রায়, কারণ হচ্ছে এই কুয়াশা আর ঠান্ডা, প্রচুর ঠান্ডাতে চোখের পাতাই মানে খুলছে না এমন অবস্থা। যাই হোক, কিন্তু উঠে দেখি চারিদিকে এরকম কুয়াশা ঢাকা, চারিদিক অন্ধকার মতন, আর ভীষণই ঠান্ডা পড়েছে। তো আমি আজকে উঠেই সকাল সকাল এই দেখো মাঠের কাছে চলে আসলাম, যে দেখতে মাঠের দিকে কিরকম আর কি অবস্থা। তো এইদিকে তো আরো বেশি মানে কুয়াশা, দেখো চারিদিকে কিরকম অন্ধকার হয়ে আসছে। আর এই যে সর্ষের ক্ষেতগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে খুব ছোট ছোট এখন। এই ছোট যে সর্ষে ক্ষেতটা, এটা আমাদের। তো এই সর্ষে ক্ষেতের পাতায় ফুলে দেখো কি শিশিরের জল পড়ে আছে, মানে এত ঠান্ডা এখানে কি আর বলবো। তো এখানে ঠান্ডা হলেও খুব ভালো লাগছিল আবহাওয়াটা, যাই হোক। কিন্তু বন্ধুরা, আমরা তো সোয়েটার চাদর সবকিছুই পরে থাকি, আমাদের ঠান্ডা মানে লাগানোর থেকে আমরা আমাদেরকে যে করেই হোক বাঁচিয়ে নিই। কিন্তু কুকুর, বেড়াল, তারপরে আরও পশু পাখি যেগুলো আছে, তাদের খুবই কষ্ট হয়। তাদেরকে আমরা যতটা পারি আমাদের সাহায্য করা উচিত। তো যাই হোক, আজকে তোমাদের সাথে আমি একটা নতুন recipe শেয়ার করব, তো রান্নাঘরে চলো।
এখন বন্ধুরা এই ক্যাডবেরি দেখো, ক্যাডবেরির এখন ঘুম পেয়েছে। ওই দেখো বৌদি মাছ ভাস ভাজছে, কত রকমের মাছ। এই দেখো জেঠি বসে রয়েছে। ক্যাডবেরি কি হয়েছে তোমার? ক্যাডবেরি, ক্যাডবেরি দেখো এখন কিন্তু মন খারাপ, কেন জানো? খুব মন খারাপ মনে হচ্ছে ক্যাডবেরি।
বারান্দায় বাদাম।
এই দেখো ক্যাডবেরির অবস্থা। এ ক্যাডবেরি তাকাও, আমার দিকে তাকাও, কেন ক্যামেরার দিকে তাকা। ঠিকই আমি জানো হচ্ছে আজকে খুব খুশি। ক্যাডবেরি কিন্তু খুব দুঃখ আজকে, মানে কি বলছি, খুব খুশি, কারণ ওর হচ্ছে একটা গিফট দেওয়া হবে। আগের বছরও কিন্তু এগুলো দেখিয়েছিলাম। আর ওর গিফট কেন দেওয়া হয় সেটা কারণ কিন্তু তোমরা পরের ভিডিওতে দেখতে পারবে।
কাটুরি ঘুমিয়ে রয়েছে।
বন্ধুরা, জবার কথাগুলো তো শুনলে ও ওরকম বকবক করেই থাকে আর কি, ও একটু নিজে নিজে ব্লগিং করার চেষ্টা করছিল আর কি।
কি না করেই।
আর আমি এখানে মাছ ভাজছিলাম, তো এই মাছগুলো এখন রান্না করব। আজকে recipe টা হবে কাঁচা টমেটো দিয়ে মাছের ঝাল। তো চলো recipe টা শুরু করা যাক। প্রথমেই আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পর তাতে আমি মেথি ফোড়ন দিয়ে দিলাম। এবার মেথিটা একটু হয়ে আসলে গন্ধ বেরালেই তার মধ্যে দিয়ে দেব আমি এই যে কোচানো কাঁচা টমেটো। এবার টমেটোগুলো একটু ভালো করে ভেজে নেব। দেখো আমি এখন ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে খুন্তি দিয়ে টমেটোগুলো। আর এই recipe টা বন্ধুরা গরম ভাতের সাথে, রুটি পরোটার সাথে খুবই মানে খেতে ভালো লাগে। তোমরা একবার অবশ্যই ট্রাই করবে, recipe টা দেখতে থাকো। এই দেখো এখন আমি এতে দিয়ে দিলাম নুন আর হলুদ। তো এবার এটা ভালো করে মিশিয়ে আর একটু ভেজে নেব। আর এই রান্নাটা করতে একদমই কম সময় লাগে, ঝটপট খুব জলদি তোমরা এটা করতে পারবে। ধরো বাড়িতে হট করে তোমার তরকারি থাকলো না কিংবা হট করে কিছু করতে ইচ্ছা করছে না, তখন তোমার বাড়িতে যদি টমেটো থাকে তোমরা এভাবে করে খেতে পারো, খুবই ভালো লাগে। তো তারপর আমি এতে দিয়ে দিলাম লঙ্কা বাটা আর জিরা বাটা একসাথে করা ছিল, কাঁচা লঙ্কা দিয়েছি। তোমরা চাইলে পাকা লঙ্কা কিংবা যেটাকে বলে শুকনো লঙ্কা সেটাও ইউজ করতে পারো। তারপরে এটা আরেকটু ভালো করে ভেজে নিয়েছি। দেখো এবার এর কালারও চেঞ্জ হয়ে এসেছে। আর এখন এতে আমি দিয়ে দিলাম গরম জল, যেটা মশলা ধোয়া গরম জল, যেটাতে বাটিতে মশলা ছিল ওটাতে একটু জল নিয়ে, গরম জল নিয়ে তারপরে গামলাতে দিয়ে জলটা তারপরে দিয়ে দিয়েছি। তো এবার এই ঝোলটা মাছের, এবার টমেটোটা একটু হয়ে আসুক, ঝোলটা একটু কমে গেলে ফুটতে শুরু করেছে দেখো। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব মাছ। তো এই দেখো ভাজা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখানে কি কি মাছ আছে আমি তোমাদেরকে বলছি। এখানে দু তিন রকম মাছ আছে, তেলাপিয়া মাছ আছে, আর আছে বাটা মাছ, আর আছে একটা সিলভার সিলভার কাপ যেটাকে বলে, আর আছে কই মাছ, তারপরে আছে কটা ছোট ছোট চুচড়ো মাছ। আর এই দেখো আমাদের হাঁস দেখতে পাচ্ছ, এরা কি খাচ্ছে বলো তো? এরা খাচ্ছে মুড়ি। তো এখানে দেখো পাঁচটা হাঁস আছে, আমাদের চারটে হাঁস ছিল না, আমাদের অনেক হাঁসই ছিল, তোমাদেরকে তো বলেছি। তা যখন আমাদের লাস্ট পাঁচটা হাঁস ছিল তার মধ্যে থেকে একটা হাঁস আমাদের শিয়ালে নিয়ে গেছে, তোমাদের সাথে আমি সেটা বলেছিলাম আগের ভিডিওগুলোতে। তো চারটে হাঁস ছিল, তাই বাবা কালকে আর একটা হাঁস নিয়ে এসেছে বাজার থেকে। এখন আমাদের আবারও পাঁচটা হাঁস হয়ে গেছে। আর এই দেখো আমার তরকারিটাও এদিকে হয়ে এসেছে। আমি এটা কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, তো ঢাকনা উঠিয়ে দেখি প্রায় মানে ঠিকঠাকই আছে ঝোলটা। দেখো গ্রেভিটা একদম মানে ঝোল তোমরা যতটা খাইবে ঠিক ততটাই রাখবে। আমি তো একদম মাখো মাখো করে নামিয়ে নিয়েছি। আর এই recipe টা বন্ধুরা কি বলবো, খুবই টেস্টি হয়েছিল খেতে। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবে এটা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো করে দিও। ভালো থেকো, দেখা হচ্ছে আরেকটি।